আরজিকর কাণ্ডের পর থ্রেট কালচারের মাস্টার মাইন্ড হিসেবে উঠে এসেছে অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাসের নাম। এরপরই বিরূপাক্ষ বিশ্বাসের সদস্যপদ বাতিল করা হয় আইএমএ রাজ্য শাখার তরফে। এবার বিরূপাক্ষ বিশ্বাসকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্যপদ ফেরানোর সিদ্ধান্তে স্থগিতাদেশ আইএমএ হেডকোয়ার্টার্সের। রাজ্যে থ্রেট কালচারের পরিবেশ জিইয়ে রাখতে চাইছে রাজ্য সরকার ও প্রশাসন। সরব মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক ডাক্তার বিপ্লব চন্দ।
আজকে ওদিকে থ্রেট কালচারের যারা মাথা, ওই অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এই যে চক্র, দুর্নীতি চক্র, থ্রেট সিন্ডিকেট, যারই ফলশ্রুতিতে অভয়ের মৃত্যু, তাদেরকে আবার করে নতুন করে মেডিকেল কলেজগুলোতে মেডিকেল কাউন্সিলে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অর্থাৎ সরকার প্রশাসন চাইছে থ্রেটের পরিবেশটা থাকুক, আর একটা অভয়া হোক।
জানা যাচ্ছে, বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকায় তাকে প্রথমে আইএমএ বঙ্গীয় শাখা ও পরে কলকাতা শাখা গত 30 সেপ্টেম্বর প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করে। পরে পদ্ধতিগত ত্রুটির কারণ দেখিয়ে আইএমএ কেন্দ্রীয় শাখার পক্ষ থেকে গত 4 ডিসেম্বর আইএমএর সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয় বিরূপাক্ষকে। এর 4 দিনের মধ্যেই অর্থাৎ 8 ডিসেম্বর বিরূপাক্ষ বিশ্বাসের পুনর্বহালের নির্দেশে স্থগিতাদেশ দেন কেন্দ্রীয় আইএমএ সভাপতি ডাক্তার আর.ভি. অশোকান। পরবর্তী নির্দেশের জন্য পাঠানো হয় আইএমএর মহাসচিবের ডিসিপ্লিনারি কমিটিতে। তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে থ্রেট কালচারের জনকদের যথাযোগ্য শাস্তি হওয়া উচিত, দাবি আন্দোলনরত জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর।
থ্রেড কালচারের জনক একথা মেডিকেল কলেজের অভ্যন্তর থেকে শুরু করে মেডিকেল কলেজের ইচ অ্যান্ড এভরি ওয়ান জানে। তাহলে এই এলো চলে গেল, আজকে আর থাকলো, কালকে বার করে দিলাম, এইগুলোর কোনো প্রয়োজন নেই। এগুলো লোক দেখানো একটা পরিস্থিতি। তাহলে আমরা আমাদের মন থেকে তাকে বিবর্জন করে দিয়েছি। আইএমের মতন সংগঠন বা ডব্লিউবিএমসির মতন যে সংগঠন জায়গাগুলো আছে, সংস্থাগুলো আছে, তাদেরকে নিজেদেরকে ঠিক করতে হবে। তারা কী করবে, তারা থ্রেড কালচারের পক্ষে থাকবে না পক্ষে থাকবে না, তারা ঠিক করুক। আমরা মনে করি এদের থ্রেড কালচারের যে ইনকোয়ারি করে যথাযোগ্য শাস্তি হওয়া উচিত বলে আমরা মনে করি।
দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। আন্দোলনরত জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দের নিশানায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে মানে আমরা তো স্বাস্থ্যমন্ত্রীর কাছে জবাব চেয়েছিলাম এবং আমার মনে হয় উনি যথেষ্ট দায়িত্ববান একজন মানুষ এবং দায়িত্ব নিয়ে অনেক কিছু উনি ভাবেন রাজ্যের জন্য, স্বাস্থ্যের জন্য।
বিচার পেয়ে গেছি এরকমটা ভাবার কোনো কারণ নেই। তাহলে যে সিঁদুরে মেঘ ছিল, সেই সিঁদুরে মেঘের কিছুটা অর্থ আজকে সত্য বলে হয়তো প্রমাণিত হওয়ার দিকে যাচ্ছে। যদি সত্য প্রমাণিত না হয়, যদি আমি ভুল প্রমাণিত হই, তাহলেই আমি হয়তো সবচেয়ে খুশি হব।
তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি জানেন যখন যে এই যে দুটো নাম বারবার উঠে আসছে, তারা বিগত কয়েকটা দিনে কিভাবে কিভাবে এই হসপিটালগুলোতে, কলেজগুলোতে, বিভিন্ন জায়গায় ভয়ের পরিবেশ তৈরি করেছিল, দুর্নীতির পরিবেশ তৈরি করেছিল, তাই তাদেরকে ফিরিয়ে আনাটা অবভিয়াসলি একটা মানে কি বলবো, মানে এই দুর্নীতিকে বা এই অন্যায়গুলোকে প্রশ্রয় দেওয়ার একটা ব্যাপার।
সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের সমস্ত স্তরের মানুষ খুশি হবে, কারণ সমাজের সমস্ত স্তরের মানুষ একটা জিনিসই চেয়েছে, বিচার। তাহলে সেই বিচারের জায়গায় আমরা কেন বিচার পাচ্ছি না, যেখানে দেশের সর্বোচ্চ সিবিআই, সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, দেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট, সেই কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন চলার পরও কেন দোষীদের এত দুর্বাস্তায়ন?
সেটা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম এবং সেখানে স্থগিতাদেশ হয়েছে, সেটা খুবই আশার কথা।
এই আন্দোলন।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্যপদ ফেরানোর সিদ্ধান্তে স্থগিতাদেশে আশার আলো দেখছেন আন্দোলনরত চিকিৎসকরা। আইএমএ হেডকোয়ার্টার্সের পরবর্তী সিদ্ধান্তের দিকে তাকিয়েই সকলে। বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.